আপনার কি হয়, মেয়ে হয়?
না স্যার, না না না, আমার বউ।
হাই হাই, এটা কেমন কথা, এই বয়সে এই বউ, বিষয়টা দেখতে হবে।
যত না পানি আনতো, গলাটা কেমন আমার শুকাচ্ছে বারবার। এই হারামজাদি গরম পানি ফেলে আনি দিছে রে, গরম পানি ফেলে আনি দিছে। বয়স্ক লোকটা মোক গরম পানি ফেলে আনি দিছে কোন সে, হ্যাঁ? এই ডাক্তারে গো জান লাগবে, চালু করি বেড়াও, যা যা চালু করি বেড়াও। তো কোন যে এখন অটো নেই রে, এখন অটো নেই, তুই বলে টাকা খরচ হই বেলা। এলাম তোর কেন কাছিস, আয় মুই এনা তোকে ধরং, ধরে আস্তে আস্তে নিয়ে যা। আয় থাক, এটা সিরিয়ালটা মুই দিয়ে আইসো, তুই না না ধৈর্য ধর।
বুঝছেন, এই সমস্যার কথা তো বলা যাবে না। আমি ওষুধ লিখে দিতেছি, ওষুধ খাবেন। হ্যাঁ, এই ওষুধগুলা রেগুলার খাবেন, আগামীকালকে আসে আবার দেখা করবেন। ওকে? এ কুদ্দুস নেক্সট। যান না কেন? এই নেক্সট, চালু আসো।
আয় আয় না।
আহ, আহ, আহ। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বসেন বসেন বসেন। আপনার কি হয়, মেয়ে হয়?
না স্যার, না না না, আমার বউ।
হাই হাই, এটা কেমন কথা, এই বয়সে এই বউ, বিষয়টা দেখতে হবে। ওনার কি সমস্যা?
বাবা কি আর কমু, ওনার সমস্যা তো অনেক, আপনি একটু চেক করে দেখেন কি সমস্যা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা চাচা, আপনি একটু বাইরে যান, আমি ভাবিরে দেখতাছি।
আচ্ছা বাবা ঠিক আছে।
আহ উহ আহ আহ, এগুলা কেমন পেশেন্ট নাকি? উ উ ওরে বাবা, আমি তো ভেতর টাকা মেনশন মেনশন করে। ভাবি, আপনার কি সমস্যা?
ডাক্তার, আমার অনেক সমস্যা।
দেখি।
আহ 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 উ ই আহ উ ই আহ উ আহ উ উ আহ উ
এই বুড়ে চাচা যে কি করছে, এইরকম পেশেন্ট দেখো না, খালি আ উ
আহ
মাথা শেষ। দেখি দেখি,
এখানে ব্যথা, এখানে ব্যথা, জায়গায় জায়গায় ব্যথা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার এত সমস্যা হলে আমি চেক আপ করবো কিভাবে? একটু দাঁড়াও। তোমার কি করছে? পেটটা এত বড় হয়েছে কেন? তো কিছু বুঝলাম না। একটু পেশেন্ট দেখলাম, পেটটা এত বড় হয়েছে, এটা না ছোট। এই ভাবি, একটু জোরে জোরে নিঃশ্বাস নেন, আরো জোরে। শোষারি উঠছে। হ্যাঁ ওঠেন ওঠেন, এখন ওঠেন। চাচা এদিকে আসেন।
বাবা, তোমার চাষিক দিয়ে দেখলেন কি সমস্যা?
চাচা, ভাবির তো মেলা সমস্যা, ঔষধ লেগে দিতেছি, আর এই ঔষধটা খাওয়াইতেছি, এটা হচ্ছে পাঁচফোড়ন ঔষধ।
কি সমস্যা?
চাচা, ভাবির শ্বাসকষ্টের সমস্যা, চেক আপ করতে এত শব্দ করছে, আমি তো অবাক হয়ে গেছি।
হ্যাঁ।
আর একটু চাপ কম দেবেন।